ইরানের দক্ষিণাঞ্চলীয় বন্দরনগরী বন্দর আব্বাসে শনিবার একটি বিস্ফোরণে অন্তত একজন নিহত এবং চোদ্দ জন আহত হয়েছেন। স্থানীয় এক কর্মকর্তা দেশটির গণমাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। তবে বিস্ফোরণের কারণ তাৎক্ষণিকভাবে জানা যায়নি। আধা সরকারি সংবাদমাধ্যম তাসনিম জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এ ধরনের দাবি যে বিস্ফোরণে বিপ্লবী গার্ড বাহিনীর নৌবাহিনীর কোনো কমান্ডারকে লক্ষ্য করা হয়েছিল, তা সম্পূর্ণ ভিত্তিহীন। ইরানি গণমাধ্যমগুলো বলছে, ঘটনার তদন্ত চলছে। এ বিষয়ে কর্তৃপক্ষ বিস্তারিত কিছু জানায়নি। মন্তব্যের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গেও তাৎক্ষণিক যোগাযোগ করা যায়নি। এদিকে পৃথক এক ঘটনায় ইরাক সীমান্তবর্তী আহভাজ শহরে গ্যাস বিস্ফোরণে চারজন নিহত হয়েছেন বলে রাষ্ট্রীয় সংবাদমাধ্যম তেহরান টাইমস জানিয়েছে। এ ঘটনারও বিস্তারিত তথ্য এখনো প্রকাশ করা হয়নি। রয়টার্সকে দুজন ইসরায়েলি কর্মকর্তা জানিয়েছেন, শনিবারের এসব বিস্ফোরণের সঙ্গে ইসরায়েলের কোনো সম্পৃক্ততা ছিল না। ঘটনাগুলো এমন এক সময়ে ঘটল যখন দেশজুড়ে বিক্ষোভ দমন এবং পরমাণু কর্মসূচি নিয়ে তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা বেড়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ বিষয়ে মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি।